বীর বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর জন্মজয়ন্তীতে ১৩৬টি প্রদীপ প্রজ্বলন করে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করল কালিয়াগঞ্জ স্কুল পাড়ার ক্ষুদিরাম স্মৃতি সংঘ। মঙ্গলবার রাতে ক্লাব প্রাঙ্গণে বীর ক্ষুদিরাম বসুর আবক্ষ মূর্তিতে মাল্যদান, প্রদীপ প্রজ্বলন করে শ্রদ্ধা জানানো হয়। আয়োজিত হয় আতশবাজির প্রদর্শনীও। পাশাপাশি প্রতি বছরের মতো এবারও রাজপথে বর্ণাঢ্য মশাল দৌড়ের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এই উপলক্ষে ক্লাব প্রাঙ্গণে আগামী ৭ দিন ধরে চলবে বিভিন্ন প্রতিযোগিতা। অনুষ্ঠানের সূচনায় উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জের পুরপতি রামনিবাস সাহা, উপপুরপতি ঈশ্বর রজক, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, থানার আইসি দেবব্রত মুখার্জি, ক্লাব সভাপতি বীরেন দাস, ক্লাব সম্পাদক অরিন্দম ঘোষ সহ অন্যান্যরা।
আজকে আয়োজন বলতে প্রতি বছর যেরকম আমাদের সাংস্কৃতিক কর্মযজ্ঞ চলে, এবছরও আজকে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা হলো। এই সূচনার দিনটা আমরা প্রতি বছরই বিপ্লবী ক্ষুদিরাম বসুর যে জন্মজয়ন্তী, অর্থাৎ ৩রা ডিসেম্বর 2024, এই দিন আমরা সূত্রপাত করি। সেই হিসেবে সকালে আমাদের আনুষ্ঠানিক যে আবক্ষ মূর্তিতে মাল্যদান এবং আমাদের প্রতিষ্ঠানের অর্থাৎ ক্লাবের পতাকা জাতীয় পতাকার সাথে উত্তোলন করা হয়েছে। কালিয়াগঞ্জ শহরকে পরিক্রমা করে একটা এই মশাল দৌড়, বর্ণাঢ্য মশাল দৌড়, সেটাও হয় এবং দুটো অনুষ্ঠানের মাঝখানে আতশবাজি প্রদর্শন, এগুলো আমরা সম্পাদিত করেছি।
এবার কততম আপনাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্যোগ?
এইবার আমাদের সাংস্কৃতিক আসরের ৫৬তম বর্ষ।
কবে?